রামনবমীর মিছিলে প্রস্তুতি পর্ব ঘুরে দেখলেন পুলিশ কমিশনার মনোজ বর্মা। কাশীপুর থেকে Rabindra Sarani, Park Circus, Metiabruz, Garden Reach সর্বত্র পুলিশের ব্যবস্থা খতিয়ে দেখেন পুলিশ কমিশনার। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতায় পুলিশ কমিশনার জানিয়ে দেন, আশির থেকে বেশি রামনবমীর মিছিল শহরে করার জন্য কলকাতা পুলিশের কাছে সংগঠকরা আবেদন জানিয়েছেন। কলকাতা পুলিশের রামনবমীর মিছিল করাতে কোনো আপত্তি নেই, তবে সাধারণ মানুষের যাতে কোথাও অসুবিধে না হয় সে কথা মাথায় রাখতে হবে মিছিলের উদ্যোক্তাদের। এর পাশাপাশি পুলিশ কমিশনার মনোজ বর্মা বলেন, হাইকোর্টের নির্দেশ মতো রামনবমীতে মিছিল করতে হবে। অস্ত্র সম্পর্কিত হাইকোর্টে যা নির্দেশিকা সেই নির্দেশিকা কঠোরভাবে পালন করতে বদ্ধপরিকর Kolkata police.
Ramnavami festival আছে, আমরা আগেও অনেকবার মিটিং করেছি, বিভিন্ন রুট আমরা আগে দেখেছি, আমাদের প্রিপারেশন আমরা দেখেছি অ্যান্ড যারা অর্গানাইজার্স আছে ওদের সঙ্গেও কথা বলা হয়েছে। আহ, আজকে দুপুর অবধি আমাদের কাছে around eighty eighty plus application এসছে পারমিশনের জন্য, সেইগুলো দেখা হচ্ছে। আহ, মূলত যেটা আমরা বলতে চাইছি that everybody is welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল সবাই আহ, ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যাল সেলিব্রেট করুন, কিন্তু কোনো লোকের কোনো রকম কোনো অসুবিধা না হয় এটা সবাইকে দেখতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মাননীয় হাইকোর্ট কলকাতা, ওনারা অনেক ডাইরেকশন দিয়েছেন, আহ, গত পরশুদিনও একটা ইম্পর্টেন্ট ডাইরেকশন দেওয়া আছে, ওখানে কি কি করা যাবে না সেইগুলো পরিষ্কার করে লেখা আছে। এটা আমি আমরা সবাই কন- আহ, যারা ऑर्गेनाइजर्स আছে ওদেরকে বলেছি, सबको हमने ये बता दिया है कि माननीय हाई कोर्ट ने क्या क्या डायरेक्शंस दिए हैं और क्या क्या चीज करनी चाहिए, क्या क्या चीज कर नहीं सकते हैं, ये सबको बताया है। तो होपफुली যারা অর্গানাইজার্স আছে ওরা এটা বুঝবে, বুঝে they will cooperate with police and সবাই যাতে শান্তিপূর্ণভাবে ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে পারে সেরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হবে। Almost all all the senior officers, মানে ডিসি লেভেল থেকে উপর almost forty fifty officers will be in the field, সবাই অফিসার ফিল্ডে থাকবে অ্যান্ড ফোর্স, প্রচুর ফোর্স থাকবে, more than sufficient force will be there.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।